ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ বেঁধে যাবে কিনা এই চিন্তা যখন সবার মনে, তখনই দুই দেশের মধ্যে শান্তি বার্তা নিয়ে চলে আসেন ডোনাল্ড ট্রাম্প। দীর্ঘ ৪৮ ঘন্টার আলোচনার পর যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হন দুই দেশ। ১০ মে শনিবার প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে জানান দেন এই খবর। ভারত পাকিস্তানকে যুদ্ধবিরতিতে রাজি করতে কাজ করছিলেন হোয়াইট হাউসের দুই শীর্ষ ব্যক্তি, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। এই দুইজনের সঙ্গে ট্রাম্পের চিফ অফ স্টাফ সুজি ওয়াইলসও ছিলেন, যারা কিনা ভারত পাকিস্তানের সংঘাতকে প্রথম থেকেই ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছিলেন। ৯ মে শুক্রবার সকালে যুক্তরাষ্ট্র এমন কিছু গোয়েন্দা তথ্য পায় যা পরিস্থিতিকে বিপজ্জনক বলে ইঙ্গিত দেয়। এই তথ্যের ভিত্তিতে জেডি ভ্যান্স ডোনাল্ড ট্রাম্পকে পুরো পরিকল্পনার ব্যাপারে জানান। দুপুরে সরাসরি নরেন্দ্র মোদীকে ফোন দেন জেডি ভ্যান্স। মোদীকে উৎসাহ দেন যেন ভারত সরাসরি পাকিস্তানের সঙ্গে যোগাযোগ করে এবং উত্তেজনা কমানোর বিভিন্ন পথ বিবেচনা করে। হোয়াইট হাউসের কর্মকর্তার সূত্র ধরেই মার্কিন সংবাদ মাধ্যম CNN এর এক প্রতিবেদনে এইসব তথ্য প্রকাশ করেন। তবে কী ধরনের গোয়েন্দা তথ্য পেয়েছে যুক্তরাষ্ট্র তা জানানো হয়নি। তবে গোয়েন্দা তথ্য পাওয়ার পরে মার্কিন রুবিও সহ তার মন্ত্রণালয়ের কর্মকর্তারা রাতভর ভারত ও পাকিস্তানের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে ফোনে আলোচনা চালিয়ে যান। যুদ্ধবিরতি কার্যকর হবার পরপরই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসাক দার একটি টুইট বার্তায় বলেছেন, পাকিস্তান ও ভারত অবিলম্বে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ভারত জানায়, শনিবার বিকেল থেকে স্থল, সমুদ্র এবং আকাশপথে যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেওয়া হয়। এর কিছুক্ষণ পরেই পাকিস্তানের আকাশসীমা সব ধরনের ফ্লাইটের জন্য সম্পূর্ণভাবে পুনরায় চালু করা হয়েছে, জানিয়েছে পাকিস্তান এয়ারপোর্ট অথরিটি। তবে দুই দেশের সংঘাত যখন ঠিক হবার পথে, তখনই ভারত দাবি করে যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই তা একাধিকবার লঙ্ঘন করেছে পাকিস্তান। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র বলেন, পরিস্থিতি পর্যবেক্ষণে কঠোর নজর রাখছে ভারতের সশস্ত্র বাহিনী। আন্তর্জাতিক সীমান্ত ও নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা পুনরায় ঘটলে তা কঠোরভাবে মোকাবিলার নির্দেশ দেওয়া হয়েছে সশস্ত্র বাহিনীকে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শ্রীনগরে শনিবার রাতে বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায়। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে লেখেন, সবে হওয়া যুদ্ধবিরতি কি তবে ছাইয়ে পরিণত হল? শ্রীনগর জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা উল্টো ভারতের প্রতি প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তুলেছেন।